নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছোলার একটি টেস্টি রেসিপি। এই ছোলা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তো আমি আজকে বানালাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
তার জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো ভিজানো ছোলা। ছোলাগুলোকে আমি রাতভর ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ছোলাগুলো লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সাথেই নিয়েছি এখানে আরও কিছু উপকরণ। নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলোকে বেশ এরকম ছোট্ট ছোট্ট কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা টমেটো কুচি। এখানে আমি টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি। লাগছে পরিমাণ মতো আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে আমি রসুনের ব্যবহারটা করব না। আর নিয়েছি ধনে পাতা কুচি। এখানে আপনারা আদা আর লঙ্কা পেস্ট বা গ্রেট করেও দিতে পারেন, কিন্তু এরকম যদি কুচিয়ে দেওয়া হয় তাহলে খেতে বেশি টেস্ট লাগে। আর এখানে আমি পেঁয়াজটাও কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, ছোলা লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আলু। সাথেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়াতেই আলুও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর এড করে দেব কুচিয়ে রাখা টমেটো।
সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু ছোলা সিদ্ধ করার সময় লবণ আর হলুদের ব্যবহার করা হয়েছে। আর সাথেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে আবারও এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট মতো কষে নিয়েছি। এরপর এড করে দেব সিদ্ধ করে রাখা ছোলা।
দিয়ে পর আবারও দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দুই মিনিট মতো নাড়াচাড়া করেই এড করে দেব চানা মশলা। এখানে আমি এক ছোট চামচ চানা মশলা এড করেছি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তো যদি কেউ এইভাবে কুচানো মশলা আর চানা মশলা দিয়ে না বানিয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিয়ে বেশ এক মিনিট মতো নাড়িয়েই নামিয়ে নেব, কারণ এই ধনে পাতা কুচিগুলো বেশ একটু কাঁচা কাঁচা থাকলেই বেশি ভালো লাগবে। আর এই যে দেখুন, আমার ছোলা ভুনা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটা কোনো নতুন রেসিপি নয়, তবে পদ্ধতিটা আলাদা হতে পারে, তো তার জন্যই শেয়ার করে দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা।